Swachh Bharat Mission প্রকল্পে কেন্দ্র সরকার দিচ্ছে তিন কোটিরও বেশি বাথরুম। এই বাথরুমের জন্য পাবে বারো হাজার টাকা, দুটো কিস্তিতে পাঁচ হাজার প্রথমে, তারপর হবে সাত হাজার। এর জন্য আপনাকে করতে হবে প্রথমে সাইন, এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইনের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। সার্চ করবেন কি এসবিএম রেজিস্ট্রেশন বলে, তারপর যে লিঙ্ককে ক্লিক করবেন প্রথমে, অথবা আমার ভিডিওর ডেসক্রিপশানে আপনি এই লিঙ্ক পেয়ে যাবেন। তারপর প্রথম আপনাকে সিটিজেন রেজিস্ট্রেশন অংশে ক্লিক করতে হবে প্রথম হলে। তো প্রথমে আপনি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, দেওয়ার পরে হলুদ যে গেট ওটিপি আছে এই অংশে ক্লিক করবেন। করার পর আপনার মোবাইল ওটিপি চলে আসবে, আপনি ওটিপি বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপি অংশে ক্লিক করবেন। তো নর্মালি আমি ভেরিফাই ওটিপি অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন পরবর্তী একটা ইন্টারফেস চলে এসেছে, যেখানে আপনার করতে হবে যার নামে রেজিস্ট্রেশন করবেন বা যার নামে বাথরুম নেবেন বা টয়লেট নেবেন তার নামটা প্রথম বসিয়ে দেবেন। তো নর্মালি প্রথমে নামটা বসিয়ে দিলাম, তারপরে পাবেন জেন্ডার, জেন্ডারের জায়গায় মেল কি ফিমেল কি থার্ড জেন্ডার সেটা বসিয়ে দেবেন। তো দেওয়ার পরে আপনার পরবর্তী স্টেপ আছে যেখানে আপনাকে অ্যাড্রেস ফিল করতে হবে। তো নর্মালি আপনার পুরো অ্যাড্রেস ফিল আপ করার চেষ্টা করবেন। তারপর আপনি কি করবেন, পরের স্টেপে আপনার স্টেট স্টেট সিলেকশান করবেন। করার পর সামনে একটা ক্যাপচার পাবেন, ক্যাপচার বসিয়ে দেওয়ার পরে নিচে সাবমিট আছে, সাবমিট অংশে ক্লিক করবেন। তো সব কিছু বসিয়ে দেওয়ার পরে আপনি দেখে নেবেন, নেওয়ার পর সাবমিট অংশে ক্লিক করবেন ক্যাপচার বসিয়ে দেওয়ার পর। তো নর্মালি দেখতে পাচ্ছেন সব কিছু ফিল করে নিলাম, নেওয়ার পরে বসিয়ে দিলাম। তো এই প্রকল্পে কি আপনি আওতায় আপনি রেজিস্ট্রেশন করেছেন তাও আপনি দেখতে পারবেন ভেরিফাই করে যে আপনি টাকা পাবেন কি, আপনার এই অ্যাপ্লাইটা অ্যাপ্রুভ হয়েছে কি না। তো নর্মালি আপনি ফের এই কাজটা হয়ে গেলে আপনি লগ ইন অংশে ক্লিক করবেন, করার পর মোবাইল নাম্বার বসিয়ে গেট ওটিপি অংশে ক্লিক করবেন, করার পর ওটিপি দেওয়ার পর আপনি ভেরিফাই ওটিপি অংশে ক্লিক করবেন, আপনার সামনে পূর্ব পরবর্তী রেজিস্ট্রেশনের পেজ খুলে যাবে। তো কোনো সমস্যার জন্য সেটা প্রবলেম। তো তারপর দেখতে পাচ্ছেন পুনরায় ট্রাই করলাম, এটা লগ ইন হয়ে গেছে। উপরে যে নামে প্রথমে সিটিজেন রেজিস্ট্রেশন করেছেন ওই নাম আসবে, মোবাইল নাম্বার এবং টোটাল অ্যাড্রেসটা। তো এবারে উপরে দেখতে পাবেন আপনার নিউ অ্যাপ্লিকেশান আছে আর ভিউ অ্যাপ্লিকেশান। তো আপনি প্রথম হয়ে থাকলে আপনি যেহেতু দেখতে যাচ্ছেন, আপনি যদি অ্যাপ্লাই করে আছেন ভিউ অ্যাপ্লিকেশান ডিটেলসে গিয়ে চেক করতে পারবেন। আর যদি নতুন হয়ে থাকেন আপনি নিউ রেজিস্ট্রেশন অংশে ক্লিক করবেন। করার পর প্রথমে আপনার ডিস্ট্রিক্ট চয়েস করবেন, করার পর আপনার করতে হবে আপনার পুরো অ্যাড্রেস ফিল, আপনি যে ব্লকের আন্ডারে আছে, তারপরে আপনার ব্লক, ব্লকের পর আপনার পঞ্চায়েত, পঞ্চায়েতের পর আপনার অ্যাড্রেস এবং আপনার হ্যাবি হ্যাবিটি আপনার এলাকা বা লোকালিটি নেম ওটা বসাতে হবে। তো নর্মালি সব কিছু ফিল ফাল ফিল আপ করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন নাম বসালাম, name as per Aadhaar, Aadhaar কার্ডে যে নেম আছে সেই নেমটা বসাতে হবে। বসানোর পর আমি ডান দিকে এখানে ভেরিফাই আধার ভেরিফাই অংশে ক্লিক করতে হবে। করার পরে কেয়ার অফ ফাদার বা হাজব্যান্ড নেম বসাতে হবে, বসালাম। বসানোর পর দেখতে পাবেন এখানে মেল কি ফিমেল সেটা সিলেকশান করলাম এবং ক্যাটাগরি যেটা এপিএল কি বিপিএল আমি সেটা সিলেকশান করলাম এবং এখানে ডান দিকে আছে ওম্যান যে ব্যাপারটা আছে সেটা সিলেকশান করবেন, আপনার যেটার মধ্যে চারটে অপশান সেটার মধ্যে ফিল করবেন। এইবারে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তো দেওয়ার পর আপনার পুরো অ্যাড্রেসটা আবার এখানে ফিল করতে হবে। তো নর্মালি এখানে অ্যাড্রেসটা আমি ফিল করে নেব। নেওয়ার পরে পরবর্তী কাজ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কত কেবি, দুশো কেবির মধ্যে আপনাকে জেপিজি স্ক্যান করে রাখতে হবে বা আপনি ফোন থেকে ফটো তুলে দুশো কেবির মধ্যে হলেই চলবে। তো দেখতে পাচ্ছেন এবারে আপনাকে এইটা সম্পূর্ণ কমপ্লিট করার পর পরবর্তী স্টেপ আসবে, আমি সেটা দেখিয়ে দেবো। তো এখানে অ্যাড্রেস ফিল করা হয়ে গেছে। এবারে চলে আসবো অ্যাকাউন্ট ডিটেলসের জায়গায়। প্রথমে আপনাকে করতে হবে ওখানে প্রথম ব্যাংকের আইএফএসসি কোড দিতে হবে। তো আপনার যে বই বা বইয়ের পাসবুকে বইয়ের প্রথম পেজ দেখতে পাবেন, সেখানে আপনার পাসবইয়ের যা লেখা যাচ্ছে is I IFSC number, সেটা বসাবেন। তো বসার পর আপনি নর্মাল ব্ল্যাঙ্ক জায়গায় ক্লিক করতে পারেন বা এখান থেকে দেখলে এবার আপনার যে ব্যাংকের নাম সেটা অটোমেটিক চলে আসবে। তো এসে দেখতে পাচ্ছেন এবার আপনার অ্যাকাউন্ট ডিটেলস ফিল করতে হবে। তো নর্মালি আমি এখানে অ্যাকাউন্ট ডিটেলস অ্যাকাউন্ট নাম্বার বসাবো এবং ডান দিকে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, এই দুটো অংশ আছে আমি সেখানে বসালাম। বসানোর পর আপনি যেটা স্ক্যান করে রেখেছেন যে ব্যাংকের পাসবই বা ফটো তুলে রেখেছেন দুশো কেবির মধ্যে, সেটাকে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন ওখান থেকে চয়েস প্রোফাইল অংশে ক্লিক করে ডেস্কটপ থেকে আমি কী করলাম, এখান থেকে আপলোড করে দিলাম। এই সম্পূর্ণ কাজটা আপনি ফোন দিয়েও করতে পারবেন। ফোনে ওই কাজটা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পাবেন, রেজিস্ট্রেশন, সেখান থেকে ক্লিক করে টোটাল কাজটা করতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট করে নিলাম। নেওয়ার পর অ্যাকাউন্ট ডিটেলস বা ফের একটু সমস্যা হয়েছিল, মিসম্যাচ হয়েছে, তো বসানোর পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই করলাম, এখানে সাকসেসফুল রেজিস্ট্রেশন কমপ্লিট, একটা রেফারেন্স নাম্বার দিয়েছে। এই রেফারেন্স নাম্বার আপনি ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করেও দেখতে পাবেন। এখান থেকে একটা কপি স্ক্রিনশট আপনি করে রাখতে পারেন বা কোনো প্রিন্ট আউট নিয়ে রাখতে পারেন। তো নর্মালি দেখতে পাচ্ছেন এই অংশটা অ্যাপ্লিকেশান আজকে যে রিসিভ হয়েছে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে কয়েকটি স্টেপ আছে, সেটা ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলে ব্লকের আন্ডার থেকে আপনাকে ডাকবে, ডেকে আপনার হয়তো ভেরিফিকেশানে ডাকতেও পারে এবং অটোমেটিক ভেরিফাই হয়ে যেতে পারে। তারপর আপনার প্রথম কিস্তিতে পাঁচ হাজার এবং সেকেন্ড কিস্তিতে আপনার সাত হাজার টাকা ঢুকবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.